এই ভিডিওতে আমি আলোচনা করব ফেসবুকের তিনটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, যে আপডেটগুলো রিসেন্ট দিয়েছে। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সর্বপ্রথমে চলে আসব আমরা অর্থাৎ 1 নাম্বার, যেটি হচ্ছে আমাদের প্রত্যেকেরই পেজ বা প্রোফাইলে কিন্তু সাম ইস্যু নামে একটা অপশন দেখতে পাচ্ছি। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকমভাবে আমাদের প্রত্যেকেরই পেজে কিন্তু কি profile has some issue অথবা page has some issue এরকম করে কিন্তু শো করছে। তো এটা আমাদের কিসের জন্য শো করছে সর্বপ্রথমে বলবো, এবং এটাকে আমরা কিভাবে রিমুভ করব তার সম্পর্কেও কিন্তু বলবো। তো বর্তমানে যাদের যাদের পেজ বা প্রোফাইলে এই সাম ইস্যু অপশনটি বা এই যে আমাদের এখানে পেজ বা প্রোফাইলে দেখাচ্ছে, এটি আমাদের কতদিন আগের সর্বপ্রথমে কিন্তু এই সম্পর্কে জানতে হবে। এটা যদি আমাদের 1 বছর আগের হয় এই সাম ইস্যুটা, ঠিক আছে, তাহলে এই 2025 সালে 31শে আগস্টের আগে হয়তো এই সাম ইস্যুটি চলে যেতে পারে। হয়তো আপনি অনেক দিন আগে কোনো কমেন্টের কপিরাইট বা কোনো রিলস ভিডিও আপলোডের কপিরাইটের জন্য কিন্তু এই সাম ইস্যুটি চলে এসেছে। 2024 সালে ভুল করেছো, সেটি কিন্তু কি 2025 সালে কিন্তু আমাদের কি করে দিবে, এখন এটা রিমুভ করে দিবে অটোমেটিক, এটা ফেসবুকের তরফ থেকে। এবং যারা বর্তমানে এই সাম ইস্যু লেখাটা চলে আসে এবং বর্তমানে তোমরা হয়তো কমেন্ট করতে গিয়ে সেই যে ফেসবুকের গাইডলাইন আছে সেই গাইডলাইনটি ভঙ্গ করেছো বা কোনো কিছু রিলস ভিডিওতে হয়তো কপিরাইট চলে এসছে, সেজন্য সাম ইস্যু দিয়ে দিয়েছে। তো এটা কিন্তু কি সহজে কিন্তু তোমার যাবে না। এই সাম ইস্যু অপশনটি যেতে অন্তত পক্ষে 1 বছর সময় লাগে। তো এবং আরেকটি এর পদ্ধতি আছে কিভাবে আমরা এই সাম ইস্যুটাকে আমরা রিমুভ করতে পারবো। তো এর জন্য আমি কিন্তু আমার যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলে কিন্তু কি আমার এই সাম ইস্যু যে কীভাবে রিমুভ করব তার একটি ভিডিও কিন্তু দেওয়া আছে। তোমরা যদি সেই ভিডিওটি দেখো তাহলে অবশ্যই তোমাদের পেজ বা প্রোফাইলে যদি সাম ইস্যু এসে থাকে তাহলে কিন্তু তোমরা রিমুভ করতে পারবে। তো যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা কি এই পেজটিকে ফলো করে দেবে, এবং যারা ইউটিউব থেকে দেখছো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এটা গেল সর্বপ্রথম কি আমাদের সাম ইস্যু, তাই না? এবার দ্বিতীয় নাম্বার প্রশ্ন কি content monetization. একটা আপডেট দেখাচ্ছে আমাদের সকলেরই কি যে দেখতে পাচ্ছি আমরা 31শে আগস্টের আগেই নাকি আমরা সকলেই content monetization সেট আপ পাবো। তো 31শে আগস্টের আগে কারা কারা content monetization সেট আপ পাবো? যাদের কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে এই লক চিহ্নটা কি আউট হয়ে গেছে তারা কিন্তু কি সম্ভবত যদি ফেসবুকের সঙ্গে কন্টিনিউ কাজ করে থাকে তারা কিন্তু এই content monetization প্রোগ্রামটি পেতে পারে। এবং যাদের এখনও লক অবস্থায় রয়েছে তারা কিন্তু এই content monetization 31শে আগস্টের আগে কিন্তু নাও পেতে পারে।
এবং ফেসবুকের সঙ্গে তোমাদের লেগে থাকতে হবে। টেক্সট, যেটাকে টেক্সট ভিডিও বলে, আর রিলস ভিডিও, ফটো পোস্ট, ঠিক আছে, এবং হিস্ট্রি, এই সমস্ত কিছু তোমাকে কিন্তু কন্টিনিউ মানে প্রতিনিয়ত তোমাকে কিন্তু দিতে হবে, তবেই তুমি 31শে আগস্টের আগে এই content monetization সেট আপটি পেয়ে যাবে। তাহলে এটা গেল 2 নম্বর। এবার 3 নম্বর যে বিষয়, আমরা ফেসবুকে কাজ করছি কি আর্নিংয়ের জন্য, যাতে ফেসবুক থেকে আমরা কিছু টাকা উপার্জন করতে পারি, তাই না? তো ফেসবুকে যারা আগের থেকেই content monetization সেট আপটি পেয়ে আছো, তারা কিন্তু কি এই যে আর্নিংয়ের যে বিষয়টা সেটা কিন্তু তোমরা কি অলরেডি পেয়ে যাচ্ছ। কিন্তু যারা নতুন রয়েছো তারা কি ভাবছো যে এই content monetization পেলেই হয়তো আমরা কি আর্নিং করা শুরু করে দেবো? না, আমাদের কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপের মধ্য দিয়ে আমাদের ভিডিওকে কিন্তু ভাইরাল করতে হবে, সেই বিষয়টাও তোমাকে জানতে হবে, তবেই ফেসবুক থেকে আর্নিং করা সম্ভব। শুধুমাত্র content monetization প্রোগ্রাম দিয়ে কখনোই কি আর্নিং করা সম্ভব নয়। এবং আরেকটি সকল কন্টেন্ট ক্রিয়েটরের মনে একটা প্রশ্ন যে আগের মতো হয়তো ফেসবুকে বর্তমানে আর আর্নিং নেই, অর্থাৎ উপার্জন কমে গেছে। না বন্ধুরা, এখনও পর্যন্ত ঠিক আগের মতোই কিন্তু কি আমাদের আর্নিংয়ের বিষয়টা একই রয়েছে। যে যার যত ভিউজের পরিমাণটা বেশি হবে সে তত বেশি ইনকাম করতে পারবে। মানে ফেসবুকে কি যে ভিউজ যার বেশি ইনকাম তার বেশি, ভিউজ যার কম ইনকাম তার কম। তাহলে এই গেল তিনটি বিষয়। তো তোমরা ভিডিওটি কিন্তু খুব খুব মনোযোগ সহকারে দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এই বলে ভিডিওটি শেষ।